সুন্দরী টিপু পড়েছে, কিরকম লাগছে সবাই বলবে। হ্যাঁ, আমাদের পপি সুন্দরীও টিপু পড়েছে, কিরকম লাগছে সবাই বলবে। হ্যাঁ ও কফি এদিকে দেখো, ফটোশুট হচ্ছে, তাকাও। হ্যাঁ এই তো পপি ফটোশুট হচ্ছে। হুম, এই তো এরকম করে ফটোশুট করতে হয়, ভিডিও শুট করতে হয় না, এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে ফটোশুট করতে হয় না বল, এরকম ভাবে এরকম ভাবে। দাঁড়া ফ্ল্যাশটা অফ করে দিই। এরকম ভাবে
আমি তো ভাত চাই যাওয়ার তরকারিটা তুলে দিলাম ফ্রিজে।
এরকম ভাবে ফটোশুট করতে হয় না।
হুম,
না এবার ফ্ল্যাশ অফ করে দিয়েছি, ফটোশুট করে নে।
তরকারি তরকারি তুলে দিলাম ফ্রিজে, আমি নতুন দুটো ভাত দিস না।
Photoshoot photoshoot photoshoot
মাছের তরকারি
মাছের তরকারি তো ফ্রিজে তুলেই দিলাম।
বার করে নাও না দেয় চামচ দিয়ে।
photoshoot. আমার সোনা, ও বাবা কি সুন্দর স্মাইল। আমার thank you কর দাও তো। ফটোশুটে দেখাতে হয়, ভিডিও শুটে। ও ফটো ভিডিও শুটে দেখাতে হয়, দেখাও তো। Thank you দেখি দাও, thank you দেখি দাও। আমার ভিডিও শুটে দেখাতে হয়, ভিডিও শুটে thank you দেখি দাও তো। হ্যাঁ সোনা মা আমাদের। আরেকবার দেখাও তো, আরেকবার ভালো করে হলো না তো হাতের উপরে, দাও আরেকবার দাও। কি সুন্দর দেখালো, দেখো দাও thank you করে দেখি দাও তো। ভিডিও শুট হচ্ছে, করো দাও তোমার, দাও, আমি জোর করে নেব না। আসো দাও, thank you দেখি দাও, thank you তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, বাঁ হাত বাঁ হাত বাঁ হাত, তাড়াতাড়ি বাঁ হাত দাও। একটুখানি এই বলেছে ওর ঘুম, তাতেই ওর ঘুম পেয়ে গেছে। নাও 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 নাও, thank you করে দাও, thank you করে দাও। এটা তোলো একটু, এটা আমি তো জোর করে নিলাম বলে, জোর করে নিলে কি আর এরকম ভাবে হয়? Thank you, হ্যাঁ দাও দাও দাও, thank you করে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, ও তাড়াতাড়ি দাও না, thank you করে দাও না গো, দাও না একটু thank you করে দাও না। হ্যাঁ এই তো শোনা মা আমাদের, কি সুন্দর thank you করলো। আমার আবার পপি তোমার পালা, তুমি thank you, তুমি thank you করো আগে, thank you করার পর একটা জিনিস দেবো। মিল্ক বন দেবো, আর মিল্ক বন দেবো, দাও একটু thank you করে দাও, thank you করো, thank you করো, thank you, thank you করো তো। হ্যাঁ এই তো শোনা মা আমাদের। আরেকবার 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 আরেকবার, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।